অভিষেক Banerjee একটা অভিশপ্ত Diamond হারবারের মানুষদের কাছে, ঠিক আছে, একটা লো গ্রেডেড, একটা বিলো গ্রেডেড, একটা criminal minded politician Abhishek Banerjee, যে আজকে ছাপ্পা দিয়ে চোরের ভোটে, যার টেনাসিটি তোর চুরি, যে গয়লার টাকা গরু পাচারের টাকা নিয়ে নিয়ে তোর মনটাও তো যে ভোটটাও তো চুরির ভোটটা নিয়েছে না। কয়লা পাচার আর গরু পাচারের টাকা কার কার কি পকেটে রয়েছে সে যারা নিয়েছে তারা জানে, আর যারা দিয়েছে তারা জানে, যে দিয়েছে তারা জানে। নইলে এইটা ভোট হয়েছে, এটা চুরি আর ছাপ্পার ভোটে এর থেকে যে আরও বেশি পায়নি অত ভাগ্য ভালো, দশ লক্ষ ভোটে হয়নি, এটাই আশ্চর্যের বিষয় নয় কি? ওখানে ওরা এক একটা সিটেতে চোদ্দো জন পনেরো জন করে রয়েছে, সব ক্রিমিনাল, এবং তাদের প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে, সমস্ত সূচ নিয়ে ঢুকেছে, সেফটি পিন নিয়ে ঢুকেছে, আমাদের কত ছিল ইনজোর্ড করেছে, তাদেরকে মারধর করে বার করে দিয়েছে। ওখানে কোনো সিসিটিভি নেই, ওখানে কোনো সিআরপিএফ নেই, কোনো সেন্ট্রাল ফোর্স নেই, এবং যারা ইলেকশনে যারা কাউন্টিং অবজারভার তারা চুপচাপ রগর দেখছে, তাদের কাছে কমপ্লেন করে কিছু হয়নি।
এত ভোট নিয়ে উল্লাস, জেতার পর উল্লাস করছেন, ছুটি নিলেন রীতিমতো দেখলাম।
ওটা উল্লাস, ওই ওইটা হচ্ছে পৈশাচিক উল্লাস ওর, ওইটা তো পড়লে ও তো ডেমোক্রেসিকে নষ্ট করে দিয়েছে কত দশ বছর ধরে। Diamond হারবারে কোনো ডেমোক্রেসি আছে নাকি? ওখানে পঞ্চায়েত ভোট হয়? এটাই তো ওর কাছে মডেল, অন্যের কাছে যেটা অভিশাপ ওর কাছে সেটা মডেল। ডিএম তো নিজেই এ রয়েছে, ডিএম এর এগেনস্টে তো ভিজিলেন্স করা উচিত। আমি ডিএম এর এগেনস্টে তো কমপ্লেন করেছি, যে সমস্ত আইএসআইরা ওখানে ছিল, যারা আইপিএস ছিল, যারা আইআরএস ছিল, জেনারেল অবজারভার, এক্সপেন্ডিচার অবজারভার, সকলের এগেনস্টে আমি কমপ্লেন করেছি যে ওদের আইপিডিআর চেক করতে, কারণ ওরা তো কথা বলবে ফেস টাইমে আর হোয়াটসঅ্যাপে, ওদের আইপিডিআর চেক করতে যে অভিষেক Banerjee এবং তার সাঙ্গ যারা রয়েছে তাদের সঙ্গে কতবার কথা হয়েছে, কি কথা হয়েছে, ভোটের দিনে কেন তারা আমাদের ফোন ধরেনি। আর আফতাব যতদিন সিইও থাকবে ততদিন এখানটায় তৃণমূলের হয়ে কাজ করবে উনি। এটা আমি দু হাজার আঠেরো সাল থেকে চিঠি করছি, এখনও বলে যাচ্ছি, এবং যতদিনও থাকবে ততদিন বলে যাবো।
এবার কি লড়াই হবে?
লড়াই তো আজীবন চলছে, চলবে ওর সঙ্গে, আমরা তো ছাড়ার ছেলে নই। আমাদের ওর অ্যাটাকের ফলে পায়ে প্লেট, মেরুদণ্ড ছিট খেলো, মেরুদণ্ড সোজা আছেই, মেরুদণ্ড তো আমার বেঁকাই নেই, চলছে চলবে, গত দশ বছর ধরে চলছে চলবে। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদের যে কীভাবে ভোটটা চুরি করেছে। দু হাজার চোদ্দো সালে যখন মোদিজির হাওয়া আমাদের গ্রামে আসেনি, সেই সময় দু হাজার চোদ্দো সালে ওর এগেনস্টে যখন আমি প্রার্থী ছিলাম তখন ফলতাতে পেয়েছিলাম উনত্রিশ হাজার আটশো বিয়াল্লিশটা ভোট। এখন এবারে দশ বছরে যেখানে মোদিজির জমানা সেখানে পাচ্ছি ফিফটিন থাউজেন্ড পনেরো হাজার চারশো পঁয়ত্রিশ ভোট। তাহলে ভোটটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে? দশ বছরে ভোট অর্ধেক হয়ে গেছে। তিন বছর আগে সাতাত্তর হাজার ভোট ছিল ফলতাতে, এখন পাঁচ ভাগের এক ভাগ।